congress নতুন করে কিছু তথ্য প্রকাশ করেছে, যেখানে তাদের দাবি যে ইলেকশন কমিশন যে বলছে যে এপিক নাম্বার এক হতে পারে কিন্তু আলাদা আলাদা ভোট গ্রহণ করা যাবে না, তাদের বক্তব্য যে এই পুরো বিষয়টি ভুল, কারণ যে গাইডলাইন রয়েছে সেই অনুযায়ী দুটি বিধানসভা কেন্দ্রে একই ধরনের কোনো এপিক নাম্বার হওয়া সম্ভব নয়। বলছে যে পুরোটাই বিভ্রান্ত করছে নির্বাচন কমিশন।
সে নির্বাচন কমিশন উত্তর দেবে তার, সে তো তার দায়িত্ব আমাদের নয়। নির্বাচন কমিশন একটি স্বয়ংশাসিত অটোনোমাস বিষয়, সেখানে আমাদের কি বলার আছে? নির্বাচন কমিশনের সাথে কথা বলতে বলুন। নির্বাচন কমিশন তো এরকম নয় যে তারা ইচ্ছে মতো সমস্ত কিছু করে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে তার উপর নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেয়। আর সবথেকে বড় কথা, নির্বাচন কমিশন কাজ করে হচ্ছে রাজ্য সরকারের যে মেশিনারি আছে সেই মেশিনারিকে নিয়ে। আপনার এলাকায় যদি আপনাকে নাম তুলতে হয় বা নাম কাটাতে হয়, আপনি কার কাছে যাবেন? আপনাকে এসডিওর কাছে যেতে হবে, বিডিওর কাছে যেতে হবে ব্লকে থাকলে। তো স্বাভাবিকভাবে রাজ্য সরকারের মেশিনারি সেখানে কাজ করে। তো ভুল যদি হয়ে থাকে তো প্রথম দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের মেশিনারি, অর্থাৎ যারা নির্বাচন কমিশনের হয়ে গোটা বছর কাজ করে।
তাদের তার ভোটার কার্ড থাকলেও এপিক নাম্বারে তার কোনো কিছু ডিটেলস শো করছে না। দেখা যাচ্ছে যে গুজরাটে ওই একই ব্যক্তির নামে আরেকজনের ওই এপিক নাম্বারে একজনের রয়েছে।
না, সেটা তো প্রথম দায়িত্ব হচ্ছে যারা কাজ করেছে তাদেরকে নিয়ে। এই ডকুমেন্টস, এই যে ডেটা ইয়ে করা, এটা নির্বাচন কমিশনের হয়ে কারা করে, সেই প্রশ্নটা তো প্রথমে তুলতে হবে। তার নামের পরিপ্রেক্ষিতে যে সমস্ত তথ্যগুলো আছে, এই তথ্যগুলো ইনকর্পোরেট করার দায়িত্ব হচ্ছে বিডিও কুশমন্ডির। কারণ তার বাড়ি, তার জুরিডিকশন হচ্ছে বিডিও কুশমন্ডির আন্ডারে। তো বিডিও কুশমন্ডির অফিসে বসে থাকা অফিসাররা বা লোকেরা যারা এই কাজটা করে, তারা ভুল করেছে, নচেত এটা তো হতে পারে না। নির্বাচন কমিশন দিল্লি থেকে বসে তার নাম, কারো নাম ঢোকায় না। নাম ঢোকে হচ্ছে গ্রাসরুট লেভেলে, নাম বাদ যায় হচ্ছে গ্রাসরুট লেভেলে। গ্রাসরুট লেভেলে কাজ করে হচ্ছে পুরো রাজ্য সরকারের মেশিনারি। আর প্রত্যেকটা বিডিও অফিসে কারা কাজ করে খোঁজ নিন, খোঁজ নিয়ে আপনারা জানতে পারবেন।
কিন্তু তৃণমূলের তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, আপনি বলছেন এ রাজ্যের ক্ষেত্রে, তাহলে তো অন্য রাজ্যের ক্ষেত্রেও যদি মানে কোনো নাম ঢুকে থাকে এবং একই এপিক নাম্বারে হয়ে থাকে, তাহলে তো অন্য রাজ্যের ক্ষেত্রেও সেখানকার রাজ্য সরকারেরই দায়। মানে এবং দেখা যাচ্ছে যে একই এপিক নাম্বারে একাধিক ব্যক্তি রয়েছে, সেটা কিভাবে থাকতে পারে? একজন রাজনৈতিক ব্যক্তি হিসাবে আপনি বিষয়টা কিভাবে দেখছেন?
এটা নির্বাচন কমিশন করবে। প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের সাথে অন্য রাজ্যের তুলনা হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে ফেক ভোটিংয়ের অভিযোগ আছে। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি অন্য রাজ্যে ফেক ভোটিংয়ের ঘটনা দেখান, বলুন, আপনাদের ক্ষমতা থাকলে। নেই, আপনারা বলতে পারবেন না, আপনাদের তো ন্যাশনাল লেভেলের চ্যানেল, তবুও অন্য রাজ্যে কেন ফেক ভোটিংয়ের খবর আসে না? কেন হরিয়ানাতে আমরা জিতলাম, জেতার পর আমাদের বিরোধীরা কোথাও কমপ্লেন করেনি যে বুথ লুট হয়েছে? আমরা গুজরাটে জিতেছি এর আগে, আমরা রিসেন্টলি মহারাষ্ট্রে জিতেছি। তো মহারাষ্ট্রে কোথাও বুথ লুট করা, আমার নামে অন্য কেউ ভোট দিয়ে দেওয়া বা মৃত ব্যক্তির নামে, এমনকি রবীন্দ্রসঙ্গীত শিল্পীরাও স্বর্গ থেকে এসে পশ্চিমবঙ্গে ভোট দিয়ে যায়।
আপনার বিরোধীদের, আমাদের বিরোধীরা যারা আর কি, অর্থাৎ যারা বিভিন্ন রাজ্যে আমাদের বিরোধী আছেন, তাদের তরফ থেকে আপনাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ থাকলে বলুন আপনারা। নেই অভিযোগ, কারণ এগুলো হয় না অন্যান্য রাজ্যে। পশ্চিমবঙ্গে একমাত্র ব্যতিক্রম, এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যাতে এই ধরনের নির্বাচনী কারচুপির বিষয় উঠে এসেছে। অন্য কোথাও, অন্য কোনো রাজ্যে, congress শাসিত রাজ্য হয় না। আমরা congress এর শাসিত রাজ্যেও আমরা বিরোধী আছি, কিন্তু congress শাসিত রাজ্যে হয় না। আপ এখানে কাজ করেছে, আমাদের কিছু অভিযোগ এসেছিল, সেই অভিযোগগুলো আমরা তথ্য প্রমাণ সহ করেছিলাম, সেগুলো যথারীতি ডিলিট হয়েছে।
হরিশ্চন্দ্র যে নর্থ বেঙ্গলের হাসপাতালগুলোর খুব খারাপ অবস্থা, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে সেখানে 5টা ডায়ালিসিস মেশিন, তার মধ্যে 3টে খারাপ এবং অধিকাংশ পেশেন্টকে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন জায়গাতে, এমনকি আসামে পর্যন্ত তারা নর্থ বেঙ্গল থেকে তারা ট্রিটমেন্ট করতে চলে যাচ্ছে।
একটা মিনিট। আচ্ছা।
দেখুন, গোটা উত্তরবঙ্গের মানুষ, শুধু উত্তরবঙ্গ নয় পশ্চিমবঙ্গের মানুষই বিভিন্ন কেন্দ্রীয় সরকারি হসপিটাল এবং পার্শ্ববর্তী রাজ্যের হসপিটাল সুযোগ নেওয়ার জন্য, চিকিৎসার সুযোগ নেওয়ার জন্য যেতে বাধ্য হচ্ছে। উদাহরণস্বরূপ আমি বলছি, মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকা, ঝাড়গ্রাম সহ, সেখানকার মানুষ উড়িষ্যার এইমসে গিয়ে চিকিৎসা নিচ্ছেন, তারা বাধ্য হচ্ছেন। এবং সেখানে আমাদের পার্টির তরফ থেকে আমি ধর্মেন্দ্র প্রধানজিকে ধন্যবাদ জানাবো, উনি একজন ব্যক্তিকে নিয়োগ করেছেন যে পশ্চিমবঙ্গ থেকে যাওয়া পেশেন্টদেরকে সে দেখভাল করবে, মানে সে উপযুক্ত জায়গায় উপযুক্ত চিকিৎসা পাওয়ার ব্যবস্থা করে দেবে। সেরকম উত্তরবঙ্গের মানুষ আসামে চলে যেতে বাধ্য হচ্ছে, কারণ উত্তরবঙ্গের এই অবহেলা, বছরের পর বছরের অবহেলার ফলে যেটা হয়েছে, উত্তরবঙ্গের হেলথ যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে এবং হেলথ ইনফ্রাস্ট্রাকচার বলে কিছু নেই।
আজকে আবার যাদবপুর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ফোন করেছেন এবং তিনি বলেছেন যে যে ঘটনা ঘটেছে তাতে আমি অনুতপ্ত। এই জেস্টারকে আপনি কিভাবে দেখছেন?
এই ঘটনা ঘটা উচিত নয় আমার তো মনে হয়। দেখুন, ব্রাত্যবাবুর আনন্দ করেছিলেন সেই সময় যখন রাজ্যপালের সাথে এই ধরনের ঘটনা ঘটেছিল, যখন আমাদের মন্ত্রী বাবুল সুপ্রিয় গেছিলেন তখন এই ধরনের ঘটনা ঘটেছিল। বিরোধী দলনেতাকে ঢুকতে দেবেন না যাদবপুর ইউনিভার্সিটির আন্ডারে, ভেতরে, রাজ্যপালকে ঢুকতে দেবেন না, শিক্ষামন্ত্রীকে ঢুকতে দেবেন না, তিনি আমাদের বিরোধী দলের শিক্ষামন্ত্রী হতে পারেন, এটা ট্র্যাডিশন হতে পারে না, এটা কোনো সংস্কৃতি নয়। একসময় এরা উপাচার্যকে খুন করেছিলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যাদবপুরের ভিতরে খুন হয়েছিল এই নকশালদের দ্বারা, এবং তারপরে সেই বড়লোক বাবার নকশাল নেতা ছেলে বিদেশে পালিয়ে গেছিল, আমেরিকাতে ছিল, এখনো আমেরিকাতেই আছেন তিনি। গোপালবাবু খুন হয়েছিলেন এই যাদবপুরে। এই সংস্কৃতি চলতে পারে না, এই সংস্কৃতি শেষ হওয়া দরকার। কিন্তু তৃণমূল congress এই সংস্কৃতিকে ব্যবহার করে ভোটের সময় নো ভোট টু বিজেপি এদের দ্বারা পরিচালিত করেন এবং বিজেপিকে হারানোর চেষ্টা করেন। এই ধরনের সংস্কৃতি ভারত বিরোধী সংস্কৃতি, যারা ভারতের বিচ্ছিন্নতা বিশ্বাস করে, এই ধরনের শক্তিকে বিজেপি সাপোর্ট করে না। বিজেপি এই ধরনের শক্তি থাকা উচিত নয় বলে দেশে মনে করে।
আমরা বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে সিপিএম এর পার্টি অফিস আক্রান্ত হচ্ছে, সিপিএম এর উপরে আক্রমণ হচ্ছে। উদয়ন গুহ তিনি বলছেন যে এখনো সিপিএম এর বাকি অফিসগুলো কেন ভাঙা হয়নি তাতে আমি অবাক হচ্ছি। এই কালচার যদি চলতে থাকে পশ্চিমবঙ্গে তো ভোটের আগে হিংসা আরো বাড়বে।
দেখুন, এই উদয়ন গুহই একসময় সিপিএম অফিসে গিয়ে বসে থাকতেন মন্ত্রিত্ব পাওয়ার জন্য, এবং এটা পুরোটাই গট আপ গেম চলছে। সিপিএম যেহেতু নেই, মানুষের মনেও নেই, বিধানসভার ভেতরেও নেই, লোকসভাতেও নেই, তো স্বাভাবিকভাবে সিপিএমকে এখন আক্রমণ করে তুলে আনার জন্য একটা গট আপ গেম চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্য হচ্ছে 4-5% Hindu ভোট সিপিএমকে দিয়ে কাটা, কারণ পশ্চিমবঙ্গের হিন্দুরা একত্রিত হচ্ছেন এবং ধীরে ধীরে এই Hindu কনসলিডেশন আরও বাড়ছে, বিশেষ করে বাংলাদেশের ঘটনা দেখার পর এবং পশ্চিমবঙ্গের সরস্বতী পুজো বন্ধ হয়ে যাওয়ার পর পশ্চিমবঙ্গের হিন্দুরা বুঝতে পেরেছেন যে তাদের ভবিষ্যৎ বাংলাদেশের হিন্দুদের মতোই হবে, যদি না তারা সচেতন হন। তো স্বাভাবিকভাবে তারা একত্রিত হচ্ছেন। এই ভয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলে ঢুকেছে, তাই তারা চেষ্টা করছেন যে সিপিএমকে একটু ঘুম থেকে, ভাত ঘুম থেকে জাগিয়ে তুলে, কুম্ভকর্ণের ঘুম থেকে জাগিয়ে তুলে একটু অ্যাক্টিভ করার জন্য, যেন সিপিএম 4-5% ভোট কাটতে পারে।
এই ইন্দ্রা সেটা বক্তব্য হচ্ছে যে রাজ্যে তারা তৃণমূলের পক্ষের যে ভোটার সেই ভোটাররা যাতে ভোট দিতে না পারে সেই চেষ্টা করছে, এবং বিজেপি শাসিত যারা রাজ্যের ভোটার তাদেরই দেখা যাচ্ছে যে ডুপ্লিকেট এই ধরনের ভোটার এপিক কার্ড রয়েছে, যাতে তারা এসে পশ্চিমবঙ্গে ভোট দিতে পারে। অভিযোগটা পুরোপুরিভাবে বিজেপির বিরুদ্ধে যে বিজেপি করাচ্ছে।
এরকম কোনো তথ্য তাদের কাছে নেই, এখন পর্যন্ত তথ্য দেখাতে পারেনি। উল্টো আছে, বাংলাদেশি মুসলমানদের নাম পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় একের পর এক আছে, কতগুলো লাগবে? বাংলাদেশি মুসলিমরা কার পক্ষে ভোট দেবে পশ্চিমবঙ্গে এসে? জামাতের বন্ধুর পক্ষে ভোট দেবে। জামাতের বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায়, জামাতের বন্ধু অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সাহেব, তাদের পক্ষে ভোট দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির রাজ্যে নাম আছে এরকম প্রমাণই নেই তাদের কাছে। উল্টে আমার লোকসভায় একটি ইনস্ট্যান্স এসছে আপাতত, যেখানে দেখা যাচ্ছে একজন হিন্দুর নাম, সে নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। হিন্দুরা মূলত বিজেপির ভোটার।